আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের ফ্ল্যাটে যখন ED তল্লাশি চালাচ্ছে, তখন এই হল মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
देखो, मैंने सब लेके आया, सब my hard disk, see, phone, hard disk, all they are collecting.
এরপর আইপ্যাকের সেক্টর 5-এর অফিসে ED তল্লাশি চলাকালীন সেখানে এই মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওগুলো আমাদের, ওগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সব, এগুলো আমাদের, আমরা রেখেছি, এটা আমাদের কাগজপত্র, আমার দলের।
এই পরিস্থিতিতে কংগ্রেস সিপিএম প্রশ্ন তুলছে, এটা কি করে সম্ভব? কেন্দ্রীয় এজেন্সি ED যখন তল্লাশি চালাচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ঢুকলেন কি করে? নথি বাইরে বের করা হলো কি করে? ED অফিসাররা আটকালেন না কেন?
আজকে ED-র অফিসাররা কেন মুখ্যমন্ত্রী নাকি ফাইল নিয়ে বেরোচ্ছিলেন, কেন আটকালেন না? কারণটা কি? তার মানে কি এটাও বাইনারি পলিটিক্স?
যখন তদন্তে গেছে তখন সেখানে তো তাদের বাইরের বাহিনী আছে, সেটা তো অন্য কেউ অ্যালাউড না। মুখ্যমন্ত্রী গেলেন কি করে? নাকি জেনে বুঝে এই সুযোগ করে দিয়েছেন যে আমরা তদন্তের নামে গিয়ে একটা কিছু ব্যবস্থা করব, উনি আসবেন, কাগজ নিয়ে যাবেন, তারপর আমরা বলবো আমাদের কিছু করার নেই।
ED-র ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন প্রাক্তন পুলিশ কর্তারাও।
To snatch away the files and incriminating articles like hard disk, laptop, সেগুলো উনি নিয়ে চলে গেছেন। এক্ষুনি লোকাল থানাতে এফআইআর করা উচিত। করে উনি কোর্টে গেছেন ঠিক আছে, কিন্তু ওনাকে এটা এস্টাবলিশ করতে হবে, মুখের কথা বললে তো হবে না। এবং যা যা হয়েছে সেই ঘটনাতে ইমিডিয়েটলি একটা এফআইআর করে যেভাবেই হোক দেওয়া উচিত।
রাজ্য হোক কিংবা কেন্দ্র, কোনো এজেন্সির তল্লাশি চলাকালীন কি কোনো ব্যক্তির, সে তিনি সাধারণ মানুষ হন কিংবা সর্বোচ্চ আসনে বসে থাকা কোনো ব্যক্তি, কারো পক্ষে বাধা দেওয়া কিংবা ভিতরে ঢোকা সম্ভব? এজেন্সি কেন তাকে আটকাবে না? এজেন্সির পক্ষেও কি সেটা ভুল কাজ নয়? এই চর্চা এখন জোরালো। আশাবুল হোসেন, রাজা চট্টোপাধ্যায় ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP আনন্দ। রোজই প্রায় রেকর্ডের ভাঙা গড়া, পাল্লা দিয়ে নামছে পারদ। উত্তরে হাওয়ার দাপটে রাজ্য জুড়ে কনকনে ঠান্ডা। কুয়াশার চাদরে মোড়া সকালে লেপ কম্বল থেকে বের হওয়াই দায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবারও কলকাতায় 10 ডিগ্রির ঘরে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। এদিনের সর্বনিম্ন তাপমাত্রা 10.3 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার কলকাতার তাপমাত্রা নেমেছিল 10.2 ডিগ্রি সেলসিয়াসে। দুদিনের সর্বনিম্ন তাপমাত্রাই স্বাভাবিকের চেয়ে 3.7 ডিগ্রি কম। রাজ্য জুড়ে হাড় কাঁপানো শীতের এই কামড় জারি থাকবে কতদিন? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন বজায় থাকবে এরকমই ঠান্ডা। শুক্রবার থেকে অল্প বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা।
আগামী কয়েকদিনে ন্যূনতম তাপমাত্রা যেটা রয়েছে, আগামী তিন দিন পর্যন্ত তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। 3 দিনের পরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামান্য একটু তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে ন্যূনতম তাপমাত্রা। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই।
এই দিন সকাল থেকে কুয়াশাচ্ছন্ন ছিল কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, কম ছিল দৃশ্যমানতা। আগামী 24 ঘন্টায় বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রির নিচে থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কিছু জায়গায় দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসতে পারে। Sukanta Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।